সুন্দর সুন্দর জিনিস। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বগুড়া বাবা, বগুড়া।
বগুড়া।
হ্যাঁ, কাহালু থানা, কালা ইউনিয়ন।
পোড়াদাহ মেলাতে যান? পোড়াদাহ?
হ্যাঁ।
ওই বড় মেলা হয় যে বট গাছের নিচে।
মাছের মেলা, মাছের মেলা।
মাছের মেলা?
হ্যাঁ।
প্রত্যেক বৃহস্পতিবারই হয় না?
না, ওটা বাৎসরিক।
না, বাৎসরিক না, আরেকটা মেলা হয় আপনার পোড়াদাহতে, বৃহস্পতিবারে হয় প্রত্যেক সপ্তাহে। আর ওই আরেকটা হচ্ছে জামাই মেলা, ওই যে বড় বড় মাছ টাছ উঠেছে।
কত কি নাম আর হইছে।
ওকে চাচা মিয়া, ঠিক আছে, হ্যাঁ? এটা কি এটা?
ঝুড়ি বাবা, ঝুড়ি।
ঝুড়ি।
30 টাকা, 30 টাকা।
এটা 30 টাকা করে না পিস? এর চাইতে বড়টা নাই, বড় সাইজ নাই?
না, বড়টা নাই বাবা। কোনটা আছে বড়টা দেখো।
ছোটগুলো 30 টাকা।
না, না, 20 টাকা।
এগুলি কত করে?
20 টাকা।
20 টাকা। আর এটা কত রাখতে পারবেন চাচা?
বাবা, আপনি বলেন কত দেবেন?
জি?
আপনি বলেন কত?
না, না, আপনি লাস্ট কত পারবেন?
300 দেবেন। পাঁচটা আসলে ব্যাপার সেটার একটাই আছে। যার ভাগ্যে তার।
এগুলি আর একটু বড় বানাইতে পারবেন? আর একটু বড়, ধরেন চার কোনা।
বাবা, নাই, নাই।
হ্যাঁ? ওই যে প্লেটের নিচে দেওয়ার জন্য।
হ্যাঁ, এটাই তো হয়। এটাই তো প্লেটের নিচে।
এগুলি এমনি খেলার নাকি? আপনি কি সব সময় বসেন নাকি?
না বাবা, এক বছর পর আসলাম।
এগুলি কত করে?
এগুলা সেট।
জি?
250 টাকা, এই সেট তিনটা 250।
মানে এটা এক সেট?
হ্যাঁ, তিনটা এক সেট।
এগুলোর মুখ আছে নাকি?
না।
এমনি।
তা আপনি বসেন না? কোথায় বসেন?
বসা ঠিক নাই বাবা, এক বছর পর আসলাম।
কোথা থেকে আসছেন আপনি?
বগুড়া বাড়ি, বগুড়া বাবা।
তো বগুড়ার থেকে ফেনী আসছেন?
এই এরা ফেরি করি বেচে সব জায়গায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কালকে শুনলাম যে, আজকে শুনলাম একজন বলছে বসুরহাট মেলা আছে, বসুরহাট মেলা চলে বলে।